ওড়িশার একটি নিরিবিলি সুন্দর সামুদ্রিক পর্যটন কেন্দ্র Gopalpur. এই ভিডিওতে আমি আপনাদের জানাবো Gopalpur এ থাকা, খাওয়া ও সাইট সিইংয়ের সমস্ত তথ্য। তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। তার সাথে অনুরোধ রইল আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। Gopalpur থেকে এখন বেরিয়ে পড়েছি সাইট সিইং করতে। গন্তব্য Tara Tarini টেম্পল। দূরত্ব প্রায় আটত্রিশ কিলোমিটার। সাইট সিইং করার জন্য একটি অটো নিয়ে নিয়েছিলাম। যাওয়ার পথে দুই ধারের সৌন্দর্য দেখে মন ভরে গেল। পৌঁছে গেলাম তারাতারিণী মন্দির যাওয়ার এন্ট্রি গেটে। সেখান থেকে অটো করে আরও কিছুটা পথ গিয়ে রোপওয়ের টিকিট কাউন্টার। অটোর পার্কিংয়ের জন্য দিতে হলো তিরিশ টাকা। রোপওয়ে করে পাহাড়ের ওপরে উঠতে হবে, সেখানেই মন্দির। রোপওয়ে চার্জ পঁয়ষট্টি টাকা পার পারসন যাওয়া আসা নিয়ে। টিকিট কেটে কেবিল কার বা রোপওয়ে চড়ার জন্য আমরা পৌঁছে গেলাম নির্দিষ্ট জায়গাতে, যেখান থেকে আমরা উঠব কেবিল কারে। তবে কিছুটা লাইন ছিল, তাই খানিকক্ষণ অপেক্ষা করতে হলো। এই অপেক্ষার মাঝেই আপনাদের জানিয়ে দিই আমরা Gopalpur এ এলাম কিভাবে বা আপনারাও বা কিভাবে আসবেন। তার সাথে জানাচ্ছি আমরা কোন হোটেলে ছিলাম তার সমস্ত তথ্য। আমরা এখানে এসেছি পুরী থেকে। পুরী থেকে দুপুর বারোটায় one eight four one seven Puri Gunupur express ছাড়ে। সেই ট্রেন ধরেই প্রথমে পৌঁছেছিলাম ব্রহ্মপুর স্টেশনে। ট্রেনটি ব্রহ্মপুর বা বারহামপুর স্টেশনে পৌঁছায় দুপুর তিনটে পঞ্চান্ন। ব্রহ্মপুর স্টেশনে নেমে তার সামনে থেকেই একটি অটো রিজার্ভ করে পৌঁছেছিলাম Gopalpur এ। অটো ভাড়া চারশো থেকে সাড়ে চারশো টাকার মতো নেয়। দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। এছাড়া হাওড়া থেকেও ব্রহ্মপুর সরাসরি ট্রেনে আসতে পারেন। প্রধান দুটি ভালো train one two eight three nine Chennai mail ও one two eight six three Howrah Sambalpur express. এছাড়াও আরও বেশ কিছু ট্রেন রয়েছে। এখানে দুই দিনে আমরা ছিলাম দুটি হোটেলে। প্রথম দিন OTDC Panthanivas Gopalpur এর কটেজ রুমে, যার টেরিফ পড়েছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ তিন হাজার দুশো আটচল্লিশ টাকা। আর দ্বিতীয় দিনে স্বস্তি গোপালপুর পাম রিসর্টের স্ট্যান্ডার্ড রুমে, যার টেরিফ পড়েছিল দু হাজার তিনশো আঠেরো টাকা without complimentary breakfast. O T D C Panthanivas Gopalpur ও স্বস্তি পাম রিসর্ট নিয়ে বিস্তারিত ভিডিও আমি আগেই আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি। লিঙ্ক আমি I button O video ডেসক্রিপশানে দিয়ে দিলাম। অবশেষে আমরা কেবিল কারে চললাম। আমার পুত্র কৌনিশের এটি প্রথম রোপওয়ে চড়া।
রোপওয়ে করে খুব বেশিক্ষণ লাগে না। রোপওয়ে থেকে নেমে পৌঁছে গেলাম মন্দির চত্বরে। Tara Tarini মন্দির পূর্ণগিরি পাহাড়ের মাথায় অবস্থিত একটি আদি শক্তিপীঠ। ভক্তদের বিশ্বাস সতীর বক্ষদেশ এই স্থানে পড়েছিল। তারা ও তারিণী এই মন্দিরের দুই দেবী উড়িষ্যার গঞ্জাম অঞ্চলের ইষ্টদেবী। এই মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে সাতশো আট ফিট উচ্চতায় অবস্থিত। এই মন্দিরে তিনভাবে পৌঁছানো যায়, রোপওয়ে করে, পায়ে হেঁটে এবং গাড়িতে। এই মন্দিরের উপর থেকে গঞ্জাম ডিস্ট্রিক্টের প্যানোরামিক সুন্দর ভিউ পাওয়া যায়, সাথে দেখা যায় রুশিকুলিয়া নদী। মনে করা হয় এই মন্দিরটি তৈরি হয়েছিল এইট সেঞ্চুরিতে আর এর বর্তমান স্ট্রাকচারটি তৈরি হয় সেভেন্টিন সেঞ্চুরিতে। এই মন্দিরটি ট্র্যাডিশনাল কলিঙ্গ স্টাইল আর্কিটেকচারে তৈরি। তবে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ না। মন্দিরের বাইরে জুতো রেখে টোকেন নিয়ে ঢুকতে হবে, যার জন্য দিতে হবে পার পার্সন পাঁচ টাকা। মন্দির দেখা শেষ হলো, এবার রোপওয়ে করে নামার পালা। এরপর আমরা পৌঁছে গেলাম Tampara lake. এখানে পার্কিংয়ের জন্য দিতে হলো তিরিশ টাকা। লেকের সামনে থাকার জন্য একটি রিসর্টও চোখে পড়ল, Tampara resort. Tampara lake Gopalpur থেকে চৌত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। Tampara lake হলো এই অঞ্চলের সবচাইতে বড় ফ্রেশ ওয়াটার লেক। গঞ্জাম ডিস্ট্রিক্টের এই অংশে সতেরোশো ছেষট্টি সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া ও ফ্রেঞ্চ কলোনিস্টদের যুদ্ধে বিশাল এক্সপ্লোসিভ এখানে একটি লার্জ ডিপ্রেশন এরিয়া তৈরি করে। পরে সেই অংশই ট্যাম্পাড়া লেকে পরিণত হয়। এই লেকটি বর্তমানে রুশিকুলিয়া নদীর সাথে যুক্ত, যা এই অঞ্চলের বন্যা নিয়ন্ত্রণে সাহায্য করে। এই লেক অঞ্চলে প্রায় ষাট রকমের প্রজাতির পাখি এবং ছেচল্লিশ প্রজাতির মাছ দেখা যায়। লেক দেখে আমাদের সাইট সিইং শেষ হলো। এর জন্য পড়ল এগারোশো টাকা। আমরা সকাল সাড়ে নটায় শুরু করেছিলাম, হোটেলে পৌঁছে গেলাম দুপুর আড়াইটের মধ্যে। আপনারা চাইলে এর সাথে দেখে নিতে পারেন রামভাচিলকা লেক, তাহলে কিন্তু ফিরতে আপনাদের সন্ধে হয়ে যাবে। রামভাচিলকা লেকে বোটিংয়ের অপশানও রয়েছে, সেক্ষেত্রে গাড়ি ভাড়া পড়বে পনেরোশো থেকে ষোলোশো টাকার মতো। গোপালপুরে দুদিন বিকেল থেকে সন্ধে অবধি আমরা কাটিয়েছি বিচ এরিয়াতে। হোটেল পান্থনিবাসের ভেতর দিয়েই বিচে পৌঁছানোর রাস্তা ছিল। এছাড়া স্বস্তি পাম রিসর্ট Gopalpur থেকেও হাঁটা পথে মাত্র দশ মিনিট হলো বিচ। সেই কলিঙ্গ রাজত্বের সময় থেকে এই গোপালপুরের পরিচিতি।
প্রথম বিশ্বযুদ্ধের সময় Gopalpur একটি গুরুত্বপূর্ণ মিলিটারি পোর্ট হিসেবে ব্যবহৃত হতো বর্মা যাওয়ার জন্য। ভুবনেশ্বর থেকে Gopalpur এর দূরত্ব একশো চুয়াত্তর কিলোমিটার, পুরী থেকে একশো বাহাত্তর কিলোমিটার। Gopalpur হল ওড়িশার সেই স্থান যেখানে প্রথম মডার্ন হোটেল তৈরি হয়েছিল উনিশশো চোদ্দো সালে, যা বর্তমানে মেফেয়ারের রিসর্ট। বাজেট থাকলে সেখানেও আপনারা একদিন থাকতে পারেন। পুরী থেকে Gopalpur আসার জন্য ট্রেন ছাড়া বাসও রয়েছে। Gopalpur থেকে ওড়িশার আরও একটি জনপ্রিয় পর্যটন স্থল দারিংবাড়ির দূরত্ব একশো তেত্রিশ কিলোমিটার। এছাড়া এখানে দেখে নিতে পারেন Gopalpur লাইট হাউস। লাইট হাউসের ওপরে ওঠা যায়, টিকিট দশ টাকা পার পারসন, ক্যামেরার জন্য লাগে তিরিশ টাকা। বেশ অনেকটাই ঘোরানো সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়। পুরী লাইট হাউস থেকেও বেশি উচ্চতা বলে আমার মনে হলো। উপর থেকে পাওয়া যায় Gopalpur এরিয়ার অসাধারণ থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ। লাইট হাউসের নিচে রয়েছে সুসজ্জিত গার্ডেন এরিয়া। এরপরে আসি খাওয়া দাওয়ায়। Gopalpur এ মেন বিচ এরিয়াতে রয়েছে বেশ কিছু খাবার দোকান ও রেস্টুরেন্ট। প্রথম দিন সেখানেই একটি স্ট্রিট সাইড শপ থেকে খেয়ে নিয়েছিলাম চিকেন শাওয়ারমা, পড়েছিল আশি টাকা করে। স্বাদ ভালোই। এছাড়া এই দোকানে পনির শাওয়ারমাও পাওয়া যায়। এই দোকানের পাশেই ছিল হায়দ্রাবাদি ইরানি চায়। পরের দিন লাঞ্চ করেছিলাম স্বস্তি পাম রিসর্টে, ফ্রাইড রাইস ও চিলি চিকেন। পড়েছিল যথাক্রমে দুশো পঞ্চান্ন ও তিনশো পঁচাশি টাকা। পরিমাণ ও স্বাদ দুই ভালো। পাম রিসর্ট থেকে বিচে যাওয়ার পথে লাইট হাউসের সামনে পড়ে এই সুন্দর ক্যাফে, Storyline cafe. বিকালে দেখে ঠিক করেছিলাম এখানেই করব ডিনার। সেই মতো ডিনার করতে পৌঁছে গেলাম। মেন রেস্টুরেন্টে বসার আগে যাওয়ার পথটি খুবই সুন্দর। বসার জায়গাটিও বেশ স্পেশিয়াস। সামনেই লাইট হাউস, উপর থেকে রেস্টুরেন্টের নিচের অংশ খুব সুন্দর লাগছিল, আর তার সাথে বইছিল সুন্দর হাওয়া। এই রেস্টুরেন্টটি সমুদ্রের একদম পাশেই, এক কথায় দারুণ, মাস্ট রেকমেন্ডেড। চাইনিজ, তন্দুর, মোগলাইয়ের নানা পদ থেকে আমরা অর্ডার করলাম চিকেন বিরিয়ানি ও ফ্রেশ লাইম সোডা। পড়ল যথাক্রমে দুশো উনপঞ্চাশ টাকা পার প্লেট এবং উনআশি টাকা। একটু সন্দেহ ছিল বিরিয়ানির স্বাদ কেমন হবে, তবে এই রিজনেবল প্রাইসে স্বাদ সত্যিই ভালো। একদমই লাইট, পরিমাণ অনেকটাই, সাথে তিন পিস চিকেন। Gopalpur বেড়াতে এলে আপনারা অবশ্যই এখানে খেয়ে দেখবেন।
দুই দিন খুব সুন্দরভাবে কেটে গেল এই Gopalpur এ। এরপর আবার কোনো নতুন জায়গার ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা দেখতে থাকুন আমার এই YouTube channel travel and food. আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন আমার এই ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ।